নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। এই মাঠেই আগামীকাল কিন্তু হবে মেগা মহারণ কলকাতা লিগের Derby, যেখানে মুখোমুখি হবে ইস্টবেঙ্গল এবং mohun bagan। আর তারই অনুশীলনে কিন্তু ঠিক যুবভারতীর উল্টো দিকে প্র্যাকটিস গ্রাউন্ডে কিন্তু রয়েছে mohun bagan সুপার জায়ান্ট। তারা কিন্তু অনুশীলন করছে একেবারে ম্যাচ টাইমে, যেটা বলা হয় ম্যাচ টাইম তিনটে পনেরো, সেই সাড়ে তিনটে নাগাদ কিন্তু প্র্যাকটিস শুরু করলো mohun bagan সুপার জায়ান্ট। এবং আপনারা ইতিমধ্যেই দেখে নিয়েছেন ইস্টবেঙ্গলের অনুশীলন, তার থেকে একেবারেই আলাদা কিন্তু লাগলো mohun bagan এর অনুশীলনটা। কী কী কারণে? প্রথমত যে আবহাওয়াটা দেখতে পাচ্ছেন, ইস্টবেঙ্গলের সময় আবহাওয়াটা ছিল একেবারে বৃষ্টি পড়ছিল, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। সেখানে mohun bagan এর বেলায় কিন্তু রোদ রয়েছে, কিছুটা গরম রয়েছে। অন্যদিকে সকাল এবং বিকেল সেটা তো তফাৎ বুঝতেই পারছেন। এবং ইস্টবেঙ্গলে আমরা যেটা দেখতে পেয়েছিলাম, একাধিক সিনিয়র খেলোয়াড় তারা কিন্তু অনুশীলন করেছে দলের সাথে। সেখানে mohun bagan এর ক্ষেত্রে সেই সংখ্যাটা অত্যন্ত কম, কেবলমাত্র Glen মার্টিন্স এবং আশ আনোয়ার শেখ তারা কিন্তু অনুশীলন করছেন। যদিও তারা বিগত বেশ কয়েকদিন ধরে তারা অনুশীলন করছেন এবং আশা করা যায় আগামীকালের ম্যাচে তারা হয়তো প্রথম একাদশে থাকবেন। অন্যদিকে Ashique কুরুনিয়ান তিনিও cfl এর রেজিস্টার্ড থাকলেও কিন্তু এই ম্যাচ খেলার মতো জায়গায় নেই, এখনও তিনি সাইডলাইনই অনুশীলন করছেন। অন্যদিকে কিন্তু একটা আশঙ্কার খবর mohun bagan সমর্থকদের জন্য, তা হলো ফ্রিকিক বিশেষজ্ঞ শিবাজিৎ সিং, তাকে কিন্তু সাইড লাইনে দেখা গেছে, হাঁটুতে একটা বিশেষ স্ট্র্যাপিং দেখা গিয়েছে, যেটা বোঝা যাচ্ছে হয়তো হাঁটুতে চোট রয়েছে, যে কারণে দলের সাথে অনুশীলন করেননি, সাইড লাইনেই তিনি বসেছিলেন। বেশিরভাগ সময়টা তিনি ফিজিওর সাথেই সময় কাটাচ্ছিলেন ড্রেসিং রুমে এবং তারপর বাইরে এসে রিহ্যাব করছিলেন। এবং বাকি দলটার কথা বলে বললে কিন্তু একটা সুখবর, দীপেন্দু বিশ্বাস তিনি কিন্তু পুরো ফিট এবং আশা করা যায় Derby ম্যাচে তিনি কিন্তু ডিফেন্সটা সামলাবেন। হয়তো অধিনায়কত্বের আর্মব্যান্ডটাও হয়তো তার কাঁধে থাকতে পারে, নইলে অভিষেক সূর্যবংশী তিনি তো রয়েছেন। অন্যদিকে পুরো দল তিনি তারা কিন্তু অনুশীলন করলো, নিজেদের মধ্যে বল পাসিং এবং ছোটো ছোটো পাসে football খেলা, ডিকি কার্ডোসো যেটা বারবার করে তিনি ধরিয়েছেন যে ছোটো ছোটো পাসে কিন্তু প্রতিপক্ষকে কিস্তিমাত করতে হবে। কারণ আমরা দেখেছি mohun bagan তারা কিন্তু এগিয়ে থাকলেও শেষের দিকে কিন্তু তারা গোল খেয়ে ম্যাচটাকে হারিয়ে ফেলছে, যে কারণে দু ম্যাচে তাদের মাত্র দু পয়েন্ট, দুটোই ড্র। এই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের মতো শক্তিশালী প্রতিপক্ষকে হারিয়ে কিন্তু mohun bagan চাইবে নিজেদের জয়পথ শুরু করতে। চলুন দেখে নিই আজকে mohun bagan অনুশীলনের কিছু বিশেষ মুহূর্ত।
দাঁড়াও, এটা তো।
তারিখ কাজিও তো এতে আরবের
সাগরদা, স্টার্টিং ইলেভেনটা একটু বলে দাও।
ব্যাস ওদিকে চলে।
প্রচুর মাথায় এত পাকা চুল হয়ে যাচ্ছে না, বুদ্ধি যার বেশি তার পাকা চুল। তুমি তো আবার অল্প বয়স, এই বয়সে চুল পাকলে অনেক চুল পাকবে।
দেখাচ্ছি ফেলে দেখাচ্ছি, দাঁড়া চল। হ্যাঁ এই বলছি
না এবার যাবো না, ভিডিও বাদ
যাবি না? বিরিয়ানি যাচ্ছি।
আমার আমার কোনো টিম গ্রামে পৌঁছেছে তো খবরটা।
কি বাড়ি?
মোহনবাগানের পরে রেজাল্ট
বজ্রাসন, পদ্মাসন।
তাহলে তিন এক মোহনবাগানের পরে রেজাল্ট
থাকিস কোথায়? আন্দুল, তাই তো?
সুমন ঘোষ মারা গেছে।
তোমরা এরকম নবীকে বলছো, ধরো নবী
হাতে এরকম
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।